আমরা এই একটা বাচ্চা পর্যন্ত এনেছে, বাকিগুলো সব ওইদিকে আছে। আমার সাথে পড়েন, লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু,
ইল্লাল্লাহু
যা বলছে একটু শুনে বলবা, ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
মুহাম্মাদুর
মুহাম্মাদুর
রাসূলুল্লাহ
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 রাসূলুল্লাহ।
আশহাদু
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 আল্লা ইলাহা
আল্লা ইলাহা
ইল্লাল্লাহু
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 ওয়া আশহাদু
ওয়া আশহাদু আন্না
আন্না মুহাম্মাদান
মুহাম্মাদান
আবদুহু।
আবদুহু
আসলে নতুন তো, আমরা তো পড়ে পড়ে অভ্যস্ত, এ তো জীবনে প্রথম পড়ছো। আবদুহু,
আবদুহু
আবদুহু নাই, আবদুহু,
আবদুহু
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 ওয়া রাসূলুহু।
ওয়া রাসূলুহু।
এখন এমনিতেই নিষ্পাপ, আমার মনে হয় এর গণা লেখা এখনো শুরু হয়নি, তারপর আজকে একেবারে নিষ্পাপ হয়ে গেল। আমরা এই বিশাল জনসমুদ্রের মাঝখান থেকে আমি সহ আরো যারা কয়েকজন আছে আমরা আলিঙ্গন করছি আপনাদের পক্ষ থেকে ইনশাআল্লাহ। যারা দূর থেকে কালেমা পড়েছে, মুসলমান হয়েছে অলরেডি, তারা এখন আস্তে আস্তে চলে এসেছে স্টেজে। আমরা welcome জানাচ্ছি ইসলামে। আল্লাহ তাদেরকে যেন হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া দান করেন, বলেন আমিন। আরে ভাই, আপনাদের কাছে কি মনে হচ্ছে আমি জানি না, নিজের বাপ দাদার ধর্ম ছেড়ে দিয়ে একটা নতুন ধর্মে দীক্ষিত হওয়া এটা যে কত কঠিন। আপনাকে যদি বলা হয় যে সারা বাংলাদেশ দিয়ে দেবো, আপনি অন্য ধর্মে যান তো যাবে? আপনার কি ইমান আছে? 10 টাকা পেলে আপনি লুকিয়ে ফেলেন। এইরকম ইমান নিয়ে যদি নিজের ধর্ম ইসলাম বাদ দিয়ে অন্য ধর্মে যাওয়া কঠিন হয়, তো ওনাদের কাছেও তো এরকম কঠিন হয়েছিল।
সব কিছুকে বাদ দিয়ে আল্লাহর জন্যে এ পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম, শান্তির ধর্ম ইসলামে যারা এসেছে, আমরা তাদেরকে welcome জানাচ্ছি, স্বাগতম জানাচ্ছি, মারহাবা জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন জান্নাত ঈমান এবং আমল হলে দরকার পাওয়া যায়, সেই যোগ্যতা তাদেরকে দান করেন। সবাই বলেন আমিন। আপনারা কথা বন্ধ করেন। এরা নতুন ধর্মে এসেছে, এরা খারাপ ভাববে না বলেন, কথা বন্ধ করেন। দেখতে পাচ্ছি তো জায়গা হচ্ছে না, যেখানে দাঁড়িয়ে আছেন ওখানে বসেন না কেন? মঞ্চে বসা অত্র এলাকার সর্বজন শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালে সম্মানিতা মা এবং বোনেরা, প্রাণ প্রিয় দিনাজপুরবাসী, এখন আর প্রশাসনের ভাইরা বলার দরকার নেই। এই মাহফিলটা কয়েক মাস আগে এখানে হওয়ার কথা ছিল, আমি এসেছিলাম, 2-3 ঘন্টা বসেও ছিলাম, উঠতে দেয়নি কমিটির লোকজন। আমার সাথে আজকে আসার সময় বলছিল, থানার যিনি দায়িত্বে ছিল অফিসার ইনচার্জ ওই সময়, তার কাছে ইমাম সাহেব গিয়ে বলেছে যে অন্তত আধা ঘন্টা সময় দেন, আমরা কোরআনের কিছু কথা শুনে মোনাজাত করে চলে যাই। উনি এমন একটা কথা ওনারে শুনিয়েছে যেটা আমার বলতেও ঘৃণা লাগছে, ওটা মুখ দিয়ে বলার কথা না, ওই লোকটার না জন্মের ঠিক নেই। তাই বলে আমরা ওই কথা বলতে পারি? ওই ইমাম সাহেবকেও যদি একটা দুটো গালি দিয়ে তাড়িয়ে দিত তাও মেনে নিতাম, ওর বউকে তুলে গালি দিয়েছে, তো তোর স্ত্রীর ওই জায়গায় মাহফিল ঢুকিয়ে দেব। কি অবস্থায় ছিলাম বলেন তো আমরা? আর জালেমরা দাবি করতো যে আমরা স্বাধীন, স্বাধীন তো ছিল জালেমরা। এদেশের মুসলমান যারা আমরা সব ছিলাম পরাধীন। যে কথাটা বললাম এটা কি মুখ দিয়ে বলার মতো কথা? আমারও রিমান্ডে মাঠের নিচে নিয়ে এই কথা জানিয়েছিল, যা বলছি যদি না বলিস তোর বউ তুলে নিয়ে আনবো, এরকম কথা আমারও বলেছে। আমরা আরো নিকৃষ্ট কথা বলেছে, ওগুলো তো বলার মতো না। এই জন্য বলছি যে অবস্থায় ছিলাম, বিশাল একটা পাথর আল্লাহ বুকের ওপর থেকে সরিয়ে দিয়েছে। উনি বলছিলেন না, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, হে নবী আপনি বহু কষ্ট পেয়েছেন, অতি শীঘ্রই আপনাকে এমন এমন কিছু দেব যাতে আপনি খুশি না হয়ে পারবেন না। আমার মনে হয় এই আয়াতটা এ বাংলাদেশের জন্য 100% কার্যকর। সত্যি আল্লাহ এমন কিছু দিয়েছে, এদেশের ইমানদার যারা, মুসলমান যারা, মানবতার পক্ষের লোক যারা, এরা এত খুশি। কিছু মানুষ আছে তারা নারাজ হয়েছে, তারা জালে, তারা কি একটা ঘটনা পড়ছিলাম আজকে, কয়েকদিন আগেও এটা আমি শিক্ষার জন্য বলেছি, আজকে একটা নতুন ভাবে পড়লাম। এক হোস্টেলে 100 জন ছাত্র খাবার খায়। সকালবেলা প্রতিদিন তাদের খিচুড়ি দেওয়া হয়। 20 জন বলছে ঠিক আছে, যে খাবার চলছে এটা চলবে। 80 জন বলছে না, এই খাবার আমরা চাই না। কি চাও? কিছু ছাত্র তারা বলছে আমরা কলা পাউরুটি চাই, কেউ বলছে আমরা রোল চাই, কেউ বলছে আমরা চিড়া চাই। এইভাবে তো হবে না। হোস্টেল ম্যানেজার ডাক দিয়ে বলে একটা ভোট দেওয়া হবে, যার পক্ষে ভোট বেশি পড়বে সেই টাকা থেকে পাশ হয়ে যাবে। ভোট দেওয়ার পর ওই যে আগের যে 20 জন খিচুড়ি খায় ওরা তো আর পাল্টাবে না, কারণ মাজা তো পেয়ে গেছে। এই 20 জন ভোট এক জায়গায় দিয়েছে। বাকি যারা রোল চায় তারা 18 জন, যারা কলা পাউরুটি চায় তারা 19 জন, যারা চিড়ামুড়ি চায় তারা এরকম 17 জন। এভাবে ভাগ ভাগ করতে করতে দেখা গেল ও 20 যা ছিল ওইটাই পাশ হয়ে গেছে। এদিকে লোকজন কতজন বলেন না কেন, আর ওরা কয়জন? এখন কিন্তু বর্তমান ওইটা চলছে। আগস্টের 5 তারিখের পর থেকে আজকের এই 12 তারিখ, এই 1 মাস 7 দিনে এখনো পর্যন্ত অনেকের স্বভাবুদ্ধির উদয় হচ্ছে না। এরা এখনো পর্যন্ত ওই সেই ছোটখাটো বিষয় নিয়ে এখনো গন্ডগোল মারামারিতে লিপ্ত আছে। এভাবে করতে থাকেন 80 জন আমরা, তারপরও কিন্তু পাশ করা যাবে না। ওই 20 জনে তাদের আগের ওইটা পাশ করে ফেলবে। আমি কি বোঝাতে চাই বুঝেছেন নাকি আন্দাজে? যাতে মাতাল হলে ওরা তাহলে ঠিক আছে, ঠিক আছে।